আসসালামু আলাইকুম, উম্মে সুমাইয়া ভ্লগে সবাইকে স্বাগতম। Welcome back to my new video. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করছি আপনাদের সকলের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কষ্ট করে না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যাতে করে আমার ওয়াচ টাইম পূরণ হতে সহযোগিতা হয়। দেশ এবং দেশের বাইরে থেকে অনেক আপু ভাইয়ারা আমার ভিডিও দেখেন, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন। তাদের কমেন্ট দেখে আমি আরও একটি ভিডিও বানাতে উৎসাহিত পাই। প্রতিদিনের মতো আজকেও ছোট্ট একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আমার সারাদিনের রুটিন। আসলে সারাদিনের রুটিনের ভিতরে যে এই এই থাকে সেটা কিন্তু না, এর বাইরেও কিন্তু অনেক কাজ করি, যেটা আর কি আপনাদের সাথে তুলে ধরার সময় হয়ে ওঠে না। কারণ আপনারা জানেন যে আমার ছোট্ট একটা বেবি আছে, ওকে নিয়ে এত কাজ করে, ভিডিও করে, আবার হচ্ছে লাইভ করে, লাইভে সময় দিয়ে এগুলো হচ্ছে মানে হয়ে ওঠে না সময়। সেজন্যই যতটুকু পারি যখন ফ্রি থাকি একটু আর কি আপনাদের সাথে শেয়ার করি। তো বাজারগুলো যেহেতু বেবির বাবা রাতে নিয়ে এসেছিল, রাতে আর খোলা হয়নি, অনেক রাতে নিয়ে এসেছিল, তো ভাবলাম যে এখন আর খুলবো না, সকালে একেবারে খুলে নেব। তো এদিক দিয়ে বলছিল যে এগুলো খোলো না কেন, আমি বললাম যে অনেক রাত্রে এসেছে, এখন আর এগুলো মানে খোলার মতো মন মানসিকতা নেই। কারণ হচ্ছে আমি একটু ঘুম দিয়ে উঠেছিলাম, যার জন্য আর কি এগুলোতে হাত দেওয়ার ইচ্ছে ছিল না। তো যাই হোক, সকালে হচ্ছে সেগুলো আর কি গুছিয়ে নিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এদিক দিয়ে হচ্ছে বৃষ্টি হয়ে গিয়েছে, সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করছি যে বৃষ্টি হয়ে গিয়েছে। আবহাওয়াটা কিন্তু খুবই মেঘলা এবং ঠান্ডা। আর এদিক দিয়ে তো ছাদ থেকে পানি পড়তেছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর ওই দেখেন ধানগুলো তো একেবারে পেকে গিয়েছে, আর মাঝের জমিটা হচ্ছে কেমন এটা কি বলে আমি জানি না, একেবারে বাতাসে নুয়ে গিয়েছে। তো এই যে আমি ঢেঁড়স সেদ্ধ করে নিচ্ছি। ঢেঁড়সটাকে আজকে এইভাবে সিদ্ধ করে ভর্তা করব, দেখি কেমন টেস্টি হয়।
আমরা কিন্তু সব সময় দেখা যায় ভাতের ভিতরে সিদ্ধ দিয়েই হচ্ছে ডেড়স ভর্তাটা করি। তো ভাবলাম যে এভাবে একটু সিদ্ধ করে খেয়ে দেখি, তো আর কি ভালোই হয়েছিল, খারাপ হয়নি, মানে ভালোই ছিল আর কি, খারাপ হয়নি। আপনারাও কিন্তু এভাবে ট্রাই করতে পারেন। আর এদিক দিয়ে শাক ভেজে নিচ্ছি, পাট শাক, তিতে তেতো শাক খুবই ভালো লাগে আমার কাছে। আসলে আমি দেখতে পেরেছি যে একটা শাক তিতে হয় আর একটা শাক হচ্ছে কোনো রকমের মানে খুবই মজা, কোনো তিতো থাকে না। তো যে শাকটা হচ্ছে নরম থাকে সেই শাকটাই হচ্ছে খুব ভালো হয় এবং তিতো থাকে না বেশি একটা। আর বেশি একটা বলতে একেবারে সিম্পল। আর যে শাকটা একটু মানে বাছতে গেলে একটু শক্ত হয়, মানে অল্প করে নিতে হয়, ওই শাকটাই হচ্ছে একটু তেতো হয়। এদিক দিয়ে মাছ ভাজি করে নিচ্ছি। আর এদিক দিয়ে দেখুন আবারও বৃষ্টি এসেছিল, আবহাওয়াটা খুবই সুন্দর, বাতাসও হয়েছে। তো রান্নার রুমের থেকে আর কি জানালার থেকে আমার এই ভিউটা দেখা যায়, হ্যাঁ সেটাও আর কি আপনাদের সাথে একটু তুলে ধরলাম। রান্না করছি আর ভিউটাও তুলে ধরলাম। তো আজকে হচ্ছে হ্যাঁ কার্ফু মাছ হচ্ছে টমেটো দিয়ে ভুনা করব, সেটাই এখন আর কি কষিয়ে নিচ্ছি। আসলে আমার রান্না একেবারে অল্প রান্না, কারণ হচ্ছে একেবারেই কম খাবার খাওয়া হয়, যার জন্য আমি কিন্তু সবসময় অল্প রান্না করি। কেউ কিছু দেখে মনে করবেন না যে মানে কিপটুমি করে রান্না করি, আসলে না। তো যতটুকু রান্না করি এতটুকুই দেখা যায় যে আমি হচ্ছে আমরা দুজন রাতে খাই, সকালে খাই এবং দুপুরে খাই। তাহলে বুঝেন যে শুধু শুধু বেশি রান্না করে ফেলে দেওয়ার তো কোনো মানে হয় না, তাই না? তো সেই জন্য আর কি যতটুকু লাগে ততটুকুই রান্না করে নিই। পরিমাণে খুবই অল্প। যেমন হচ্ছে এই যে তিনটা পিস দিয়েছি, এটা হচ্ছে দুজনে রাতে খাবো এবং একটা সকালে খাবো, দুপুরে হচ্ছে কিন্তু খাই না। আর সব সময় কিন্তু সব বেলায় সাথে মাছ থাকলে খেতে কিন্তু ভালো লাগে না, তো এজন্য আমি তিন পিস করে দিয়েই রান্না করি। তো আমি যে কষিয়ে নিচ্ছি ভালোভাবে, এটা রান্না শেখানোর কিচ্ছু নাই, যেটা করছি সেটা শেয়ার করছি। তো এই যে আর কি রান্না ভুনো ভুনো টাইপের হয়ে এসেছে। এটা যেহেতু আমি সকালে রান্না মানে দুপুরের পরে রান্না করেছি, তো এখন হচ্ছে এখন হচ্ছে এটা আর কি একটু ঝোল রেখেছি, পরে আবার একটু জাল করে নেব, ঝোলটা শুকিয়ে নেব, যার জন্য হচ্ছে আর কি এরকম করেছি। আর এই তো হচ্ছে আমার হচ্ছে দুপুরের পরে আর কি বিকেলের দিকের খাওয়া। বিকেল বলতে এটা হচ্ছে সাড়ে পাঁচটার দিকের খাওয়া।
তো এই যে এখন মানে আর কি গোলাপ ফুল গাছটা এত ফুল ফুটতেছে সেটাও আপনাদের সাথে শেয়ার না করলে ভালো লাগছে না। এই যে ফুলগুলো কিন্তু অনেক দারুণ, ছোট্ট একটা গাছে কতগুলো ফুল এসেছে, খুবই ভালো লাগে এটা আপনাদের সাথে শেয়ার করি। তো আমি তো কথা বলতে পারি না, আমার গলার কি হয়েছে আমি জানি না, কথা বলতে গেলে শুধু কাশ ওঠে। সবাই হচ্ছে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, হ্যাঁ তো দোয়া করবেন যেন গলাটা খুব ভালো হয়ে যায়, আপনাদের সাথে সুন্দর করে কথা বলে আপনাদেরকে সুন্দর ভিডিও উপহার দিতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। দেখা হবে পর অন্য একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।